তাজমহল ঘিরে রয়েছে নানা রহস্য। প্রচলিত আছে নির্মাণ শেষে শাহজাহান সব কারিগরের হাত কেটে দিয়েছিল, যাতে তারা কোনো দিন এমন সৌন্দর্য তৈরি করতে না পারে। আবার অনেকে দাবি করেছেন তাজমহল আগে একটি হিন্দু মন্দির ছিল। আজ আমরা জানব কেন বানানো হয়েছিল তাজমহল, কে বানিয়েছিল, কত খরচ হয়েছিল আর এর পিছনে লুকিয়ে থাকা রহস্যগুলো কী। অনেক গবেষক বিশ্বাস করেন তাজমহলের নিচে রয়েছে গোপন কক্ষ, যার প্রবেশপথে আজও রহস্য ঘেরা। তো এরকম রহস্য ঘেরা তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা, যা এখনও পর্যন্ত অনেকেরই অজানা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তাজমহল শুধু মার্বেলের স্থাপত্য নয়, এটি হলো সে ভালোবাসার গল্প যা যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে জীবন্ত হয়ে আছে। আপনি কি তাজমহল ঘুরে দেখেছেন? আপনার অনুভূতি জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। শাহজাহান, যার প্রকৃত নাম ছিল খুররাম, মুঘল সম্রাট জাহাঙ্গীরের পুত্র, আর মমতাজ মহলের আসল নাম ছিল আরজুমান্দ বানু বেগম। তারা প্রথমে একে অপরকে ভালোবেসে ফেলেন যুবক বয়সে। ষোলোশো বারো সালে তারা বিয়ে করেন এবং বিয়ের পর শাহজাহান তাকে মমতাজ মহল উপাধি দেন, যার অর্থ প্রাসাদের অমূল্য রত্ন। মমতাজ শুধুই তার স্ত্রী ছিল না, ছিলেন তার বিশ্বস্ত পরামর্শদাতা ও অন্তরের বন্ধু। উনিশ বছরের বৈবাহিক জীবনে তারা ছিলেন একে অপরের ছায়া হয়ে। মমতাজ চোদ্দটি সন্তানের জন্ম দেন, কিন্তু চোদ্দতম সন্তানের জন্মের সময়ই মৃত্যু হয় তার। সে গভীর শোকেই জন্ম নেয় তাজমহল, ইতিহাসের এক প্রেমের অমর কাহিনী। ভারতের আগ্রা শহরে দাঁড়িয়ে থাকা এই সাদা মার্বেলের সৌধ আজও নিঃশব্দে বলে চলে ইতিহাসের সবচেয়ে। তাজমহলের নির্মাণ শুরু হয় ষোলোশো বত্রিশ সালে, শেষ হতে সময় লাগে প্রায় বাইশ বছর। প্রতিদিন কাজ করতেন প্রায় কুড়ি হাজার শ্রমিক। ব্যবহার করা হয় রাজস্থানের মার্বেল, চীন ও আফগানিস্তানের রত্ন পাথর। মার্বেল বয়ে আনতে ব্যবহার করা হয় এক হাজারের বেশি হাতি। নির্মাণে খরচ হয়েছিল প্রায় তিন কোটি মুদ্রা, যা আজকের হিসেবে প্রায় হাজার কোটি টাকা। প্রধান স্থাপত্য ছিল উস্তাদ আহমদ লাহোরি। পুরো ভবনটি নির্মাণে অসাধারণ জ্যামিতি ও নিখুঁত সমন্বয় বজায় রাখা হয়। প্রতিটি মিনার একটু হেলে নির্মাণ করে, যাতে ভূমিকম্প হলেও মূল গম্বুজ অক্ষত থাকে। আজ তাজমহল শুধুমাত্র একটি স্থাপত্য নয়, এটি ভারতের গর্ব। ইউনেস্কো এক বিশ্বের ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দিয়েছে। প্রতিদিন দেশ বিদেশ থেকে হাজার হাজার পর্যটক আসে এই অমূল্য সৌন্দর্য দেখতে। প্রেম, শিল্প, ইতিহাস ও রহস্য, এই চারটি উপাদানকে এক এক করে গড়া এই সৌধ সত্যি এক জীবন্ত কিংবদন্তি। তাজমহল শুধু মার্বেল নয়, এক ভাঙা হৃদয়ের কান্না, এক প্রেমিকের অশ্রু, এক স্ত্রীর জন্য চিরন্তন শ্রদ্ধা। তাজমহল ঘিরে রয়েছে নানা রহস্য। প্রচলিত আছে নির্মাণ শেষে শাহজাহান সব কারিগরের হাত কেটে দিয়েছিলেন, যাতে তারা আর কোনোদিন এমন সৌন্দর্য তৈরি করতে না পারে। যদিও এ দাবির পক্ষে কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। আবার অনেকে দাবি করেন তাজমহলের আগে একটি হিন্দু মন্দির ছিল, যার নাম ছিল তেজমহলায়। কিন্তু অধিকাংশ ঐতিহাসিক একে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। অনেক গবেষক বিশ্বাস করেন তাজমহলের নিচে রয়েছে গোপন কক্ষ, যার প্রবেশপথ আজও রহস্যে ঘেরা। কিন্তু সত্যি বলতে এসব রহস্য তাজমহলকে আরও বেশি জাদুকরী করে তোলে।